বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি লয়ার হিসাবে 27 লক্ষ টাকা হাত পেতে নগদ নিয়ে তাদের হয়ে কেস লড়েছিল। এখানে একটা ষড়যন্ত্র রয়েছে, একদল তাদের চাকরি পাওয়াটা আটকাচ্ছে এবং আরেক দল আইনিভাবে লড়ছে।
দেখুন, কুণাল ঘোষের স্টেটমেন্ট উপরে কখনো আমি মানে রিস্টেটমেন্ট না, ওনার স্টেটমেন্ট উপরে আমি কোনো স্টেটমেন্ট দিতে বাধ্য নেই। উনি নিজের যা জেল খেটেছেন, উনি যা নিজের পুলিশ ভ্যান উপরে যা উনি মমতা দিদিকে গালাগাল করেছেন, যা উনি নিজের মুখ থেকে কুণাল ঘোষ বলেছিলেন কি মমতা ব্যানার্জি যা যিনি আছেন উনি হলেন চোরের রানী, সেটা ওনার বক্তব্য ছিল, আমার নেই। আমার জন্যে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় আমার চিফ মিনিস্টার আছে, ঠিক আছে। আর একজন ভোটার হিসাবে আমি খারাপকে খারাপ বলতে পারি, ভালোকে ভালো বলতে পারি। তাহলে যা পার্টির ভিতরে 4 বছর জেল খাটা আসামিরা মুখপাত্র হয়ে থাকে, তার উপরে আমরা টিপ্পণী করব না, আমরা ওর উত্তর দেব, আমি ভাবছি কি এটা আমরা করতে পারবো না। যাই হোক, যখন উনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য উপরে কথা বলেছেন, তাহলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজেরও আইনজীবী আছেন, আর মুখপাত্র যা TMC কুণাল ঘোষ আছেন, উনি এই রাজ্যর মুখপাত্র আছেন, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি পাশে আছে, Chief Minister of West Bengal Mamata Banerjee আছেন। তাহলে এসআইটি কমিটি বসিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যা করেছেন তার একটা ইনভেস্টিগেশন করে দেখে নিন, দুধ কা দুধ পানি কা পানি হবে। আর আমি বলছি কি এই রাজ্যের ভিতরে ফেক এফআইআর অনেক হয়েছে। 2018 থেকে 2023 পর্যন্ত আমি নিজের চোখে দেখেছি, ফেক এফআইআর দেখেছি। অনেক অনেক যা ডিজিটাল মিডিয়া, যা ডিজিটাল news দেখায়, তার উপরেও ফেক এফআইআর হচ্ছে। আর ইচ্ছা করে তাদেরকে ফ্রাইডে 41 নোটিশ পাঠানো হচ্ছে কি স্যাটারডে সানডে কিছু করতে পারবে না, আর মানডে গ্রেফতার করে নেব। কাকে? মিডিয়া অ্যাঙ্কারকে। এই রাজ্যের ভেতরে কি ন্যাশনাল মিডিয়া অ্যাঙ্কার উপরে এফআইআর হয়নি? এই রাজ্যের ভেতরে কি সিবিআই অফিসার উপরে কি কেস হয়নি, ওকে জেলবন্দি করা হয়নি? এই রাজ্যের ভেতরে নির্দোষরা বেশি জেলের ভিতরে থাকে, আর যা দোষী আছে তারা বড় বড় মন্ত্রী পদে বসে আছে। যারা অ্যান্টি ন্যাশনাল স্টেটমেন্ট করে, Firhad Hakim anti national statement করেছিল কি ওনার কনস্টিটিউয়েন্সি যা আছে ওটা মিনি পাকিস্তান আছে, এটা অ্যান্টি ন্যাশনাল কনস্টিটিউয়েন্সি। এবারে আপনি দেখুন না, যাকে ফিরহাদ হাকিম এত ভালো বড় কথা বললেন, ওই পাকিস্তানে হাফিজ সাইদের ছেলেকে টিকিট দেওয়া হচ্ছে, আর কোনো ব্যাপার নেই। ফেব্রুয়ারি মাসে আমরা দেখতে পারবো হাফিজ সাইদ পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়ে গেছে, ওয়াজিরে আজম হয়ে গেছে। হাফিজ সাইদ পাকিস্তানে নিজের পার্টি সংগঠন করেছে, আমার পাশে প্রমাণ আছে। আর এই হাফিজ সাইদ যাকে ইউএন ঘোষিত করে দিয়েছে কে টেররিস্ট আছে, পুরো ওয়ার্ল্ড ঘোষিত করে দিয়েছে টেররিস্ট আছে। তার মতন হাফিজ সঈদকে পাকিস্তান টিকিট দিচ্ছে, দাঁড়াচ্ছে, আর মনে হচ্ছে ওয়াজিরে আজম বানাবে। আর এই অ্যান্টি ন্যাশনাল স্টেটমেন্ট ফিরহাদ হাকিম আমাদের কলকাতা মাননীয় মেয়র দিয়েছেন কি এটা মিনি পাকিস্তান আছে। এটা কি অ্যান্টি ন্যাশনাল স্টেটমেন্ট নেই? ওনাকে অ্যারেস্ট করার উচিত ছিল না? কি আপনি কি করে আপনি বললেন 93 বম ব্লাস্টের হাতে এই হাফিজ সঈদ ছিল, আজমল কাসাব যা করেছে এই হাফিজ সঈদ ছিল, যা আমাদের পার্লামেন্ট উপরে যা অ্যাটাক হয়েছিল এই হাফিজ সঈদ ছিল। এবার আমাদের বাঙ্গালের ভিতরে একজন মুসলমান ফিরহাদ হাকিম মাননীয় মেয়র বলছেন কি আমার যা ক্ষেত্র আছে সেটা মিনি পাকিস্তান আছে, আমরা কি মেনে নেব? আর কারাও উঠে বললো না কি আপনি কেন কি করে পাকিস্তান থেকে আপনি মেল মিলাপ করলেন। তাই আমি বলছি কি যারা নির্দোষ আছে তারা জেলের ভিতরে যাচ্ছে, দুদিন 5 দিন 2 মাসের জন্যে বেরিয়ে চলে আসছে, কিন্তু যারা এখনো দোষী আছে তারা বড় বড় চেয়ারে বসে আছে।
না, একদমই তাই। পরিষ্কার বিষয়টা অন্যরকম। একটু যদি আমরা অপোজিট সাইডটা দেখি তাহলে দেখা যাচ্ছে জোটের প্রসঙ্গে কথা হলো, জোট যেখানে 26টা দল রয়েছে সেই দল কিন্তু লিড করবেন। একটি সভা থেকে মমতা ব্যানার্জি বলেছিল যে ইন্ডিয়া কো হাম লিড করেঙ্গে, তো ইন্ডিয়া কে লিড করবে সেটা আমাদের বিষয় নয়, কিন্তু বামপন্থীরা এদিকে যেরকম মানছেন না, এই জোটের নেত্রী কে হবে, মুখ কে হবে, সেটা যেরকম অপরিষ্কার রয়েছে, একই দিকে আজকে শহরে অমিত শাহ এসেছেন, এসে 35টা আসনের এই বাংলা থেকে একটা টার্গেট বেঁধে দিয়েছেন যে 35টা আসন ভারতীয় জনতা পার্টি পেতে পারে। তার জন্য একটা 10 জনের কমিটি তৈরি করেছে। একদিকে জোট, মমতা ব্যানার্জি বলছে লিড করবে, এদিকে 35টা আসন কোথায় যাবে? এত আসন তো আর আসন সংখ্যা তো আর বাড়ানো সম্ভব না 42টা থেকে। এত যদি সবাই পায় তাহলে আসন সংখ্যা বাড়াতে হয়।
আমি আগে উত্তর আপনার যা আগে প্রশ্ন ছিল সেটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনি দেখবেন নেহরু যখন সিনারিও ছিল তখন দুজন হিস্সেদার ছিল, জিন্না আর নেহরু। তাহলে তিন পার্ট, তিন ভাগ্য হলো আমাদের ভারতের, ঠিক আছে? বাংলাদেশ, পাকিস্তান আর ভারত। এবার কত মাথা আছে, কত হিস্সেদার আছে? 28 হিস্সেদার আছে। এবার ভারত কোথায় যাবে সেটা আমরা বুঝতে পারছি না। তার জন্যে আমাদের যা ভারতের যা ভোটাররা আছে, যা ভারতের নাগরিকরা আছে, তারা বুঝে নিয়েছে কি দুজন যখন হিস্সেদার ছিল তখন তিনটে ভাগ হলো ভারতের, এবার 28 হিস্সেদার আছে, তাহলে 28 ভাগ আমরা করতে দেব না। দ্বিতীয় কথা আমি বলছি কি যদি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে লাগছেন কি উনি মুসলমানের মসিহা আছেন, তাহলে আমি ওনাকে চ্যালেঞ্জ করছি যে লখনৌতে অনেক মুসলমান আছে, ওখানে আপনি গিয়ে দাঁড়িয়ে যান, যদি জিতে যাবেন আমি najia elahi khan আপনার পাটা ছুঁয়ে আশীর্বাদ নেব। আপনি তো মুসলমানের মসিহা, আপনি তো মুসলমানের জন্য অনেক কিছু করেছেন বাঙালে। আর লখনৌতে শুদ্ধ মুসলমান আছে, পুরো যে লখনৌ ডিস্ট্রিক্ট আছে শুদ্ধ মুসলমান আছে, একটু গিয়ে দাঁড়ান তো, দাঁড়ান। আমার থার্ড আনসার আছে আপনার পাশে। একটা বাড়ির ভেতরে গার্জিয়ান একটা থাকে, 28 গার্জিয়ান থাকে না। আজকে আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে আপনার পার্টির ভেতরে প্রধানমন্ত্রী কে হবে, আমি এক সেকেন্ড নেব না, আমি বলবো আমাদের প্রধানমন্ত্রী হবেন মোদিজি। আপনি কংগ্রেস, TMC, সমাজবাদী পার্টি, যত আছে 28 পার্টি, আপনি ওর কার্যকর্তা পাশে গিয়ে আপনি জিজ্ঞেস করুন কি আপনার প্রধানমন্ত্রী কে হবে, ও কে হবে, কে হবে, কে হবে, কে হবে জানে না। কিন্তু আমরা জানি ভারত একটা ঘর আছে, ভারতের নাগরিক এই পরিবার আছে, এই পুরো ভারতের নাগরিক পরিবার জানে কি আমাদের মুখিয়া কে আছে, আমাদের গার্জিয়ান কে আছে, আর আমার আগামী 2024-এ প্রধানমন্ত্রী কে হবে।